আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে কয়েকজন শিশু বিশেষজ্ঞ প্রফেসরের ডাক্তারের চেম্বারের ঠিকানা, রোগী দেখার সময়, সিরিয়াল নেওয়ার নিয়ম ইত্যাদি আলোচনা করব, যারা মূলত চেম্বার করেন Ibn Sina diagnostic and imaging centre Dhanmondi নয় রে। প্রথমে যার নাম বলবো তিনি হলেন অধ্যাপক doctor M A Matin, M B B S, M D paediatric, শিশু বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, শিশু বিভাগ, কুমুদিনী উইমেন্স মেডিকেল কলেজ ও hospital, former child specialist, ministry of health, Saudi Arab. রোগী দেখার সময় হলো শনি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা ত্রিশ থেকে রাত নয়টা ও শুক্রবার বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। সিরিয়ালের জন্য হটলাইন হলো one zero six one five. এরপর হলেন অধ্যাপক doctor Sarwar Ferdous, F R C P eighteen, M R C P England, D C S Ireland, M B B S D M C, নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ, অধ্যাপক ও প্রাক্তন বিভাগীয় প্রধান, শিশু বিভাগ, বাংলাদেশ মেডিকেল কলেজ ও হসপিটাল। রোগী দেখার সময় বিকেল পাঁচটা থেকে রাত নয়টা, শুক্রবার বন্ধ। এরপর অধ্যাপক doctor Saifur Rahman, M B B S Dhaka, D C S Ireland, D R S C in paediatric U S A, F R C P eighteen U K, প্রাক্তন অধ্যাপক ও বিভাগীয় প্রধান, শিশু বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হসপিটাল। সিরিয়ালের জন্য hotline one zero six one five. রোগী দেখার সময় হলো শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। অধ্যাপক doctor Mohammad Delwar Hossain, M B B S, F C P S, শিশু, নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, শিশু বক্ষব্যাধি বিশেষজ্ঞ, শিশু মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট, মাতুয়াইল, ঢাকা। সিরিয়ালের জন্য hotline one zero six one five. রোগী দেখার সময় হলো রবি, মঙ্গল ও বৃহস্পতিবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা ত্রিশ, শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা। Doctor M S Khaled, M B B S, D C S, M D paediatric, F C C P America, fellowship in training pediatric I C U, AIIMS Delhi, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ, শিশু অ্যাজমা অ্যালার্জি ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, ন্যাশনাল অ্যাজমা সেন্টার, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হসপিটাল, মহাখালী, ঢাকা। সিরিয়ালের জন্য hotline one zero six one five. রোগী দেখার সময় হলো সন্ধ্যা ছটা থেকে রাত নটা পর্যন্ত।